আমি এবার যে প্রশ্নটা করবো আপনার হয়তো খারাপ লাগবে মাসুমদা, আমি আপনাকে ব্যক্তিগতভাবে খুবই শ্রদ্ধা করি, একেবারেই ব্যক্তিগতভাবে নেবেন না। কাজী মাসুম আখতার, কখনো নিজেকে দুধেল দুধেল মনে হয়? মানে পশ্চিমবঙ্গ সরকার প্রধান শিক্ষক হিসেবে শিক্ষারত্ন দিয়েছেন, আবার ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন এনডিএ সরকার আপনাকে পদ্মশ্রী দিয়েছে। দুক্ষেত্রেই আপনার নাম যদি কাজী মাসুম আখতার না হতো, আপনার মনে হয় না পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্র সরকার আপনার নামের জন্যই আপনাকে আলাদা গুরুত্ব দিয়েছে? মানে সেক্ষেত্রে বলছি, নিজেকে কখনো কখনো দুধেল মনে হয়?
দেখুন, একটা কথা বলবো, মাননীয়া বলেছেন তার কথা, আমি ওনাকে কুর্নিশ জানাই, উনি ওনার মনের কথা সোজা করে বলেছেন। এটা তো পাওয়া, উনি লুকাননি, কিন্তু সত্যি আমরা দুধের গাই। মাননীয়া একেবারে সঠিক মূল্যায়ন করেছেন। যে জাতি এতদিন ধরে যে নিজেকে চিনতে পারলো না, যে জাতি উন্নয়নের অভিমুখটাই জানে না, যে উন্নয়ন বলতে একটা শ্রেণী, একটা জাতির উন্নয়ন বলতে শিক্ষায় উন্নতি বোঝায়, চাকরিতে উন্নয়ন বোঝায়, ব্যবসায় উন্নয়ন বোঝায়, তাদের সাংস্কৃতিক উন্নয়ন বোঝায়, তাদের স্বাস্থ্যের উন্নয়ন বোঝায়, তাদের ক্ষমতায়নের উন্নয়ন বোঝায়। এইটাও তারা জানলো না। তারা মনে করে হজ হাউস করে দেওয়া, ইমাম ভাতা দিয়ে দেওয়া, কবর ঘিরে দেওয়া, ইনশাল্লাহ ইন্নাল্লাহ বলে দেওয়া, প্রকাশ্য রাস্তায় মাংস বিক্রি করার সুযোগ করে দেওয়া, আজান জোরে দিতে সুযোগ করে দেওয়া, এগুলো নাকি উন্নয়ন। তাদের উন্নয়নের যে অর্থ, একটা দরিদ্র ভুভুক্ষ জাতি, সেটা ওয়াকাফ, যেটা বলা হচ্ছে ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম সম্পত্তি ওয়াকাফের হাতে আছে, লক্ষ লক্ষ কোটি টাকা, দু এক টাকা নয়, আমি একটু পরে আলোচনা আসবো, সেটা লুট হয়ে যাচ্ছে চোখের সামনে, ওটা আটকাবার ক্ষমতাও নেই। সেই সমাজকে দুধেল গাই বলবে না তো কি বলবে? উনি রসালো আমও বলেছেন, জানেন তো, পরবর্তীকালে অত্যন্ত সঠিক বলেছেন। যারা ভোট দেয় তারা রসালো নয়। এবার আপনি প্রশ্ন করবেন, তাহলে আপনার কি মনে দুঃখ হয় না? হ্যাঁ, দুঃখ হয়। দুঃখ হয় বলেই রক্ত ঝরেছিল metiabruz। দুঃখ হয় বলে আমি একটা হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার, হেডমাস্টার থাকার পরে আমি একটা মাধ্যমিক স্কুলে metiabruz এর নিজের দায়িত্ব নিয়ে ওখানে গিয়েছিলাম, মিশন নিয়ে গিয়েছিলাম যে ওই জায়গাকে পরিবর্তন করবো, চাকরি আমি ওখানেই করবো। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ছেড়ে কেউ যদি ঝাড়গ্রাম কলেজে পড়তে যায়, একে স্যাক্রিফাইস বলে। আমি ওটাই করেছিলাম। অহংকার মনে হলো ক্ষমা করবেন, এটা বাস্তব সত্য, ঠিক সেই কাজটাই করছিলাম আমি, যে ওখানে গিয়ে লোকের চোখ ফুটিয়ে দেবো। আমি ওখানে যা করেছিলাম আপনারা নিশ্চয়ই জানেন। আর্লি ম্যারেজ 100-র বেশি বন্ধ করেছিলাম, স্ট্রিট কর্নার করতাম, মুসলমানদের শিক্ষা, সংস্কৃতি, ইসলামের true sense of Islam, true wisdom of Islam, কোরআনের আসল বাণীগুলো ওদেরকে শেখাতাম, সেটা করেছিলাম। জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ ওখানে চলতো, গরিব ঘরে ছেলেমেয়েরা পড়তো, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আমার বন্ধ করেছিলাম। রবীন্দ্রনাথ বিবেকানন্দের জন্মদিন করতাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের সঙ্গে সঙ্গে, ওটাও করতাম।
আর কি করেছিলাম, রবীন্দ্রনাথ বিবেকানন্দের জন্মদিনের জন্য আমি খারাপ হয়ে গিয়েছিলাম একটা অংশের কাছে। আর ভারতের জাতীয় সঙ্গীত ওখানে হতো না, ভারতের জাতীয় সঙ্গীত ওখানে অনন্ত অসীম প্রেমময় তুমি বলে একটা গান হতো, আমি সেটাকে না বলিনি, আমি ওটাও চলুক। তখন খাগড়াগড় বিস্ফোরণ হয়েছে, বর্ধমান বিস্ফোরণ, মাদ্রাসাগুলোকে দেখে দিচ্ছে। আমি হাই স্কুল ছেড়ে, হায়ার সেকেন্ডারি স্কুল ছেড়ে মাদ্রাসার হেডমাস্টার হয়েছিলাম ইচ্ছা করে যে আমি ওখানে যাব, ওদের আলোকিত করবো। এটা বুঝতে হবে আপনাকে আর কি। দূর থেকে পালিয়ে যাওয়ার লোক আমি নই, ভেতরে ঢুকে ওই metiabruz এর মানুষ যখন ওবিসি সার্টিফিকেট করতে হয়, কত হাজার মানুষের সার্টিফিকেট আমি অ্যাটেস্টেড করে দিয়েছিলাম। ওখানে গিয়ে ক্যাম্প করে ওখানে সার্টিফিকেট তৈরি করে দিয়েছিলাম হাজার হাজার, শত শত নয়। ওখানে গিয়ে যখন জাতীয় সঙ্গীতটা বললাম, আমাদের প্রার্থনা এটা ইনক্লুড করা হোক, আমরা ভারতবাসী, আমরা রক্ত দিয়েছি দেশের জন্য, একটা নয় 5000-এর তালিকা আছে মুসলমানরা প্রাণ দিয়েছে ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে, 5000-এর তালিকা আমার কাছে আছে। আমরা খান আব্দুল গাফফার খানকে, মৌলানা আবুল কালাম আজাদকে চিনি, আমরা রহমত আলী, বরকত আলীদের চিনি, আমরা চিনি না অনেককেই। আমরা আশফাকুল্লাহকে চিনি, আমরা আহমদুল্লাহকে চিনি না, আমরা রহমত শাহকে চিনি না, আমরা খান বাহাদুর খানকে চিনি না, আমরা মজনু শাহকে চিনি না। অজস্র তালিকা যারা প্রাণ দিয়েছিল। আমরা ভারতীয়, আমরা পাকিস্তানে চলে যাইনি, আমরা অধুনা বাংলাদেশে চলে যাইনি, আমাদের মাটিকে আঁকড়ে ভারতবাসী বসে রয়ে গেছি। কেন আমাদের পরীক্ষা বসতে হবে? এদেশ আমার, এই জাতীয় সঙ্গীত আমার, আমার মাদ্রাসাতে এই জাতীয় সঙ্গীত প্রার্থনা হবে, এটা বলেছিলাম। প্রথম ওই মাদ্রাসার ইতিহাসে আমি আমাদের স্কুলের মাদ্রাসার যে আমাদের ডায়েরিতে ইনক্লুড করেছিলাম, শুরু করেছিলাম, এটা ছিল পাপ। ওদের কাছে এটা ছিল হিন্দুত্ববাদী গান, ভারত ভাগ্য বিধাতা লেখা। এই সমস্ত কিছু জড়ো করে আমার মাথায় লোহা রড মারা হলো, 1000 জন ঘিরে ধরে, 12-13 জন পুলিশ অফিসারের সামনে। তারা বোঝাচ্ছিল এটা অন্যায় করছেন, উনি ঠিকই যাচ্ছেন, এটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আমি যখন রক্তাক্ত হয়ে মৃত্যুমুখে পড়ে গেলাম, খুব দুঃখ লাগে। এখানকার মিডিয়াগুলো ঠিকমতো নিউজও করতে পারেনি। সর্বভারতীয় মিডিয়া, গোটা ওয়ার্ল্ডের মিডিয়া যেখানে তোলপাড়, বাংলার মিডিয়াগুলো কোথাও যেন ঠিক সাহস করে কথা বলতে পারেনি। আমেরিকা, ফ্রান্স, ইটালি, জার্মানিতে নিউজ, বাংলায় নিউজ নেই। আমাকে পশ্চিমবঙ্গ সরকার ডেকে আমাকে ওখান থেকে সরিয়ে, কমিশনার অফ পুলিশ রিপোর্ট আমার কাছে আছে যে আমাকে যদি পুলিশ এসকর্ট করেও নিয়ে যায় তাহলে আমার মৃত্যু ঘটতে পারে, আমি আক্রান্ত হতে পারি। অর্থাৎ পশ্চিমবঙ্গে কলকাতার পুলিশ আমাকে বাঁচাতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে ডেকে হিন্দু প্রধান জায়গায় প্রধান শিক্ষক হিসেবে পাঠালেন। এখন আমি তাই আছি এবং আমি যে খুব একটা অযোগ্য নই সেটা প্রমাণ হয়েছে। তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে শিক্ষারত্ন দিয়েছে, ভারত সরকার শিক্ষা সাহিত্য পদ্মশ্রী দিয়েছে, অজস্র অ্যাওয়ার্ড পেয়েছি। এই সম্প্রতি আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নমিনি হয়েছি এবং তাদের মনিটরিং কমিটির আমি চেয়ারম্যান।
অবশ্যই আমি সে বিষয়ে আসছি, না না আমি আসছি সে বিষয়ে, না না আমি সে বিষয়ে আসছি।
হয়তো এই তো লড়াই, তাহলে মুসলমান সমাজের জন্য ভেবেছি, তারা একটু বলে দিই, তারা দুধের গায়ে হবে তো কারা হবে?
দুধেল গায়ের এই যে শব্দটা, এটা খণ্ডাবার জন্যই তো আমার রক্ত দেওয়া, আমার কোমায় চলে যাওয়া, আমার মৃত্যু মুখে পড়া। এই সমাজ কিন্তু আমাকে এখনো পূর্ণাঙ্গ নিতে পারেনি।
অবশ্যই আমি এই বিষয়ে আসছি, আমি যাদবপুরের চ্যান্সেলর্স নমিনি নিয়েও আসছি, কিন্তু তার আগে আমার একটা প্রশ্ন, এই প্রশ্নটাও আমি বলছি একেবারে খুব স্পোর্টিংলি নেবেন।
এইটা দুঃখের, এটি যন্ত্রণা।
এবং দেখুন, মাথায় যে কাউকে মাথায় যদি যে কোনো কিছু দিয়ে মারা হয় তাহলে গোটা শরীরের কি অবস্থা হয়, মাথার তো আমাদের মাথায় গোটা শরীরটা পরিচালনা করছে, সেটা আমি জানি, আমি বিষয়টাকে কোনো লঘু করছি না, কিন্তু বাংলার ইতিহাসে আমরা দেখেছি মাথায় কিছু দিয়ে মারলে তার উন্নতি তত্তর করে হয়। আপনারও কি উন্নতিটা মাথায় লাগার পর হয়েছে? এটা সাংবাদিক সুলভ প্রশ্ন।
আলোচনার মধ্যে আমি এসেছি। আমাকে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট 2015 সালে ফোন করেছিলেন, সম্ভবত ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে ফোন পেয়েছিলেন, স্যার কেমন আছেন? আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা। তো এটা তো সম্মান। আমি যতটুকু জানি সালমান রুশদিও ফোন করেছিলেন, এটা তো সম্মান।